আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অষ্টমীর রাত্রেবেলা আমরা ঠিক কি কি করেছি। দেখো, অষ্টমীতে যেহেতু আমরা রয়েছি সিঙ্গেল, আর সিঙ্গেল ছেলেরা তো জানোই কোনো গার্লফ্রেন্ড ছাড়া নিজেদের বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, তো ঠিক আমরা সেটাই করেছিলাম। তবে প্রথমে আমরা কিন্তু হেঁটে হেঁটে সোজাসুজি চলে এসেছি হিলি বাস স্ট্যান্ডে। দেখো, অষ্টমীর রাত্রেবেলা এতটা ভিড় হয়েছে হিলি বাস স্ট্যান্ডে। আর প্রথমে যেহেতু আমাদের যোগ্যতলা অর্থাৎ হিলি বাস স্ট্যান্ড পড়ে, তো সেটা দেখার জন্য আমরা প্রথমে চলে গিয়েছিলাম। একে তো ভিড় আর তার মধ্যে পড়েছে গরম, দুটো একই সঙ্গে রয়েছে। যাই হোক, আমরা ঠেলাঠেলি করে কিন্তু সোজাসুজি ভেতরে ঢুকে পড়ি এবং ভেতরে ঢুকেও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেবী দুর্গাকে। দেখো, দেবী দুর্গাকে দর্শন করার পরে আমরা কিন্তু সোজাসুজি চলে এসেছি হিলি বিপ্লবী সংঘ, যেটা আমাদের হিলিতে এবার প্রথম হয়েছে। প্রথমে ঢুকতেই কিন্তু দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেশন করেছে হিলি বিপ্লবী সংঘ। এবং তারপরে কিন্তু আমরা সোজাসুজি চলে যাই পুজো মণ্ডপের সামনে। দেখতেই পাচ্ছ কত সুন্দর বানিয়েছে থাইল্যান্ডের পাত্থাইয়া বৌদ্ধ টেম্পল। দেখতেই পাচ্ছ কতটা ভিড় এবং এই হিলি বিপ্লবী সংঘ দেখার জন্য বাইরে থেকে প্রচুর নামি দামি লোকেরা আসে এবং এবছরও কিন্তু এসেছে। তো যাই হোক, তারপরে আমরা এখানটা একটু ফটোশুট করার পরে ঠেলাঠেলি করে আমরা সোজাসুজি চলে যাই ভেতরে। ভেতরেও দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর দেবী দুর্গাকে তো বলাই যাবে না। তো যাই হোক, আমরা কিন্তু এখানটায় দেবী দুর্গাকেও দর্শন করার পরে সোজাসুজি বাইরে চলে এসেছি এবং এরপরে কিন্তু আমরা হেঁটে হেঁটে চলে গেছিলাম হিলির বিশেষ আকর্ষণ মেন্টাল হসপিটাল। দেখো, মেন্টাল হসপিটালটা কিন্তু সব থেকে আমার বেশ লেগেছে, কারণ এখানে প্রতি বছরই নানান রকমের থিম করে, তবে এবছর কিন্তু মেন্টাল হসপিটাল করেছে। তবে এখানটায় আমি কিছু বলবো না, তোমরা শুধু একবার দেখো।
মনে জাগে আকুলতা, মেঘে ঢাকে যায় পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে।
এরপরে আমরা যে মেন্টাল হসপিটালে ঢুকেছিলাম সেটার কিন্তু আমরা প্রতিমাটাকে দর্শন করিনি। আর এই ছিল আমার অষ্টমীর রাতে কোথায় কোথায় আমরা গিয়েছিলাম সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তোমাদের কোন প্যান্ডেলটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। তো ততক্ষণ ধরে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা মজাদার ব্লগে। ততক্ষণ ধরে বাই।